প্রতারকদের ফাঁদে পড়ে অনেক বিদেশগামী যাত্রী সর্বস্ব হারাচ্ছেন এমনই এক প্রতারণা চক্রে দুই সদস্যকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ শনিবার পঁচিশ অক্টোবর দিবাগত রাতে গোপন সম্পদের ভিত্তিতে অভিযান চালানো হয় এ নীলফমারি পুলিশ সুপারের নির্দেশে ডিবি পুলিশের একটি বিশেষ দল অভিযান পরিচালনা করে পুলিশের উপস্থিতি টের পেয়ে আসামিরা পালানোর চেষ্টা করলে ডিবি সদস্যরা ধাওয়া দিয়ে দুজনকে আটক করে গ্রেপ্তারকৃতরা হলেন ধলাগাছ মাছপাড়া রবিউল ইসলামের ছেলে মুন্না ইসলাম ও মনসুর আলীর ছেলে শামজিদ রায়হান তাদের কাছ থেকে দুটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে পুলিশের সূত্রে জানা গেছে তারা দীর্ঘদিন ধরে বিদেশগামীদের সঙ্গে প্রতারণা করে আসছিল গ্রেপ্তারের সময় আরও কয়েকজন পালিয়ে যায় নীলফুমারি জেলা গোয়েন্দা শাখার এসআই হোসেন জানান প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা প্রতারণার কথা স্বীকার করেছেন এ ঘটনায় সৈয়দপুর থানায় মামলা দায়ের করা হয়েছে এবং পলাতকদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে